নমস্কার, গুরু কৃপাহি কেবলম। শুভ দশহরার পুণ্য তিথিতে আজ আমি আপনাদের 27টা নক্ষত্রের 21 নম্বর নক্ষত্র উত্তরাষাঢ় নক্ষত্র নিয়ে আলোচনা করেছি বিগত কয়েকদিন আগে। আজ আমি আপনাদের 22 নম্বর নক্ষত্র শোভনা নক্ষত্র নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হলো শোভনা নক্ষত্র। শোভনা নক্ষত্র, যেসব জাতক জাতিকা শোভনা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের বাচ্চার যদি থাকে বা লগ্নকুণ্ডলী থাকে, তাহলে যদি শোভনা নক্ষত্র আপনারা জেনে থাকেন তাদের কি প্রভাব পড়বে সেই সব জাতক জাতিকাদের, সেই নিয়ে ছোটোখাটো একটু আলোচনা করছি। শোভনা নক্ষত্র 27টা নক্ষত্রের মধ্যে 22 নম্বর নক্ষত্র হচ্ছে শোভনা নক্ষত্র। এই শোভনা নক্ষত্রের কারক গ্রহ হল চন্দ্র। চন্দ্র আপনারা জানেন, চন্দ্র হচ্ছে মা। এই চন্দ্র এই শোভনা নক্ষত্রে জাতক জাতিকারা জন্মগ্রহণ করলে কি হয় সেই নিয়ে আলোচনা করছি। শোভনা নক্ষত্রে জন্মগ্রহণ করলে জাতক বা জাতিকার কপালটা চওড়া হয়। শোভনা নক্ষত্রে জন্মগ্রহণ করলে জাতক বা জাতিকার কপাল একটু চওড়া হয়। এদের স্বভাব চরিত্র তুলনামূলকভাবে অনেক কোমল হয়। এদের স্বভাব চরিত্র তুলনামূলকভাবে একটু কোমল হয়। বেশিরভাগ ক্ষেত্রে কৃষ্ণবর্ণ হয়। এইসব জাতক জাতিকারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে কৃষ্ণবর্ণ হয়। বাবা মায়ের গায়ের রঙের উপরও নির্ভর করে। এই সব জাতক জাতিকাদের বাত জাতীয় রোগ, পিত্ত রোগ, চক্ষু রোগ, দাঁতের রোগ বেশি হতে দেখা যায়। যেসব জাতক জাতিকারা শোভনা নক্ষত্রে জন্মগ্রহণ করে তাদের সাধারণত দাঁতের রোগ, চক্ষু রোগ, পিত্ত রোগ, বাত জাতীয় রোগ, এইগুলো বেশি হতে দেখা যায়। এদের উদারতা থাকে। এইসব জাতক জাতিকাদের একটু উদারতা থাকে। নাম যশ প্রতিপত্তিও থাকে, নাম যশ প্রতিপত্তিও থাকে, আর্থিক সচ্ছলতাও থাকে। এইসব জাতক জাতিকাদের আর্থিক সচ্ছলতা থাকে, ধর্মে মতি থাকে এবং কোনো ব্যাপার বা বিষয় শুনলে তা শিখে নেয়, শুনেই সেটা মনে রাখতে পারে বা শুনেই জ্ঞান অর্জন করে নেয়। এইসব জাতক জাতিকারা শুনেই জ্ঞান অর্জন করে নেয়। তীর্থযাত্রা পছন্দ করে, এরা তীর্থযাত্রা করতেও ভালোবাসে, ধার্মিক হয়। এইসব জাতক জাতিকারা ধার্মিক হয়, বন্ধু বান্ধবের সংখ্যা বেশি হয়।
অন্যান্য নক্ষত্রের তুলনায় এদের একটু বন্ধুবান্ধবের সংখ্যা বেশি হয়। আর্থিক স্বজনদের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারে বা ভালো রাখে বা ভালো রাখার চেষ্টা করে এবং ভালো রাখেও। একাধিক প্রেম বা বিবাহ হয়। এইসব জাতক জাতিকাদের একাধিক প্রেম বা বিবাহ হয়, বাচাল হয়, বিভিন্ন গুণী সত্তা বা গুণও থাকে। বাচাল হলেও এইসব জাতক জাতিকাদের গুণী সত্তা বা গুণও থাকে। আজকে আপনাদের এইটুকুনি আলোচনা করলাম। শোভনা নক্ষত্র অর্থাৎ 22 নম্বর নক্ষত্র, এই চন্দ্রগ্রহের নক্ষত্র জন্মগ্রহণ করলে জাতক জাতিকারা কী প্রকৃতির হয়, কেমন হয়, সেই নিয়ে একটু আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটা লাইক করবেন। আগামী দিনে আপনাদের 23 নম্বর নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে আলোচনা করব। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।